লাক্ষাদ্বীপ ভারতের দক্ষিণ পশ্চিমে লাক্ষাদ্বীপ সাগরের বুকে অবস্থিত একটি দ্বীপপুঞ্জ। প্রকৃতি যেন তার সমস্ত কিছু উজাড় করে দিয়েছে এই দ্বীপপুঞ্জে। মনোরম পরিবেশ, বিশাল সমুদ্র সৈকত আর সুস্বাদু খাবার, এই সব মিলিয়ে লাক্ষাদ্বীপ যেন এক অনন্য স্থান অধিকার করেছে। নমস্কার বন্ধুরা, সহজ পাঠে আপনাদের স্বাগত জানাই। আজ আমরা এই ভিডিওটির মাধ্যমে লাক্ষাদ্বীপ নিয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানব। লাক্ষাদ্বীপ ভারতের সবচেয়ে ছোট কেন্দ্রীয় শাসিত অঞ্চল, যার আয়তন বত্রিশ বর্গ কিলোমিটার। সমগ্র অঞ্চলটি একটি জেলা এবং দশটি মহকুমায় বিভক্ত। সর্বমোট উনচল্লিশটি দ্বীপের মধ্যে মাত্র দশটি দ্বীপে মানুষ বসবাস করে, বাকি দ্বীপগুলি জনশূন্য। লাক্ষাদ্বীপের প্রধান দ্বীপসমূহগুলি হল কাবারত্তি, যা লাক্ষাদ্বীপের রাজধানী। এছাড়া অগত্তি, মিনিকয় এবং আমিনি বিশেষভাবে উল্লেখযোগ্য। অগত্তিতে গড়ে উঠেছে বিমানবন্দর, যা কোচির সাথে সংযোগ স্থাপন করেছে। বর্তমানে দ্বীপটিতে প্রায় সত্তর হাজারের মতো মানুষ বসবাস করে। মালয়ালাম তাদের প্রধান ভাষা। সমুদ্র থেকে মাছ ধরা আর নারকেলের চাষ এখানকার মানুষের প্রধান জীবিকা। এখানে অধিকাংশ মানুষ ইসলাম ধর্ম পালন করে। এছাড়াও রয়েছে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ ধর্মের মানুষজন। লাক্ষাদ্বীপের শিক্ষা ব্যবস্থা যথেষ্ট উন্নত। শিক্ষার হার প্রায় নব্বই শতাংশ। অগত্তি দ্বীপ, কাভারত্তি, মিনিকয় দ্বীপগুলি বিশেষভাবে মানুষকে আকর্ষণ করে। এছাড়া সামুদ্রিক জাদুঘর, পিট্টি পাখি অভয়ারণ্য, আমিনি বিচের মতো জায়গাগুলি পর্যটকদের বিশেষ আকর্ষণীয় স্থান। আপনারা চাইলে এখানে boat ride, hiking, scuba diving, snorkelling, reef ওয়াকিংয়ের মতো ক্রিয়াকলাপ করে জীবনকে উপভোগ করতে পারেন।